দিন শেষে পাবে ঠিকই জান্নাতি সুখ, তুমি শুধু দিও না কো মানুষের দুঃখ। দিন শেষে পাবে ঠিকই জান্নাতি সুখ, তুমি শুধু দিও না কো মানুষের দুঃখ। দুঃখ যদি দিয়ে ফেলো চেয়ে নিও ক্ষমা, শোনা হবে জীবনের প্রতি দাঁড়ি কমা। দিন শেষে পাবে ঠিকই জান্নাতি সুখ, তুমি শুধু দিও না কো মানুষের দুঃখ। আ আ কেউ যদি ব্যথা পেয়ে মন করে ভার, আল্লাহর কাছে তুমি পাবে না কোছার। কেউ যদি ব্যথা পেয়ে মন করে ভার, আল্লাহর কাছে তুমি পাবে না কোছার। যত পারো মানুষের ভালোবেসে যাও, বুকে যেন থাকে না কো কারো ব্যথা জমা। দিন শেষে পাবে ঠিকই জান্নাতি সুখ, তুমি শুধু দিও না কো মানুষের দুঃখ। আ ওঠে যদি কারো দুটি চোখ জুড়ে ঢেউ, ক্ষতি নেই পৃথিবীর দেখলো না কেউ। আরো সে রোধে পথে জানে তার মন, ধরা পড়ে যাবে ঠিক বিচারের ঘর। আ আ কেউ যদি ব্যথা পেয়ে দিন করে পার, যত সুখে আছো তুমি মিছে সবে তার। কেউ যদি ব্যথা পেয়ে দিন করে পার, যত সুখে আছো তুমি মিছে সবে তার। যত পারো মানুষের বুকে টেনে নাও, দেখো এই বেঁচে থাকা কত রমরমা। দিন শেষে পাবে ঠিকই জান্নাতি সুখ, তুমি শুধু দিও না কো মানুষের দুঃখ। দুঃখ যদি দিয়ে ফেলো চেয়ে নিও ক্ষমা, শোনা হবে জীবনের প্রতি দাঁড়ি কমা। দিন শেষে পাবে ঠিকই জান্নাতি সুখ, তুমি শুধু দিও না কো মানুষের দুঃখ। দিন শেষে পাবে ঠিকই জান্নাতি সুখ, তুমি শুধু দিও না কো মানুষের দুঃখ। তুমি শুধু দিও না কো মানুষের দুঃখ।